পাগলায় তিতা মিঠা চিনে না, ও হাবিরে আমরা তাবারুক দিব, ঠিক কিনা? ওহাবিরা আল্লাহর হাবিবের গায়েব মানে না, ঠিক না? কোরআনেও আছে ইন্নাল্লাহ, আমি তো হাফেজ না, একটু আমাকে ধইরা দিয়েন, এসে দেখতে এখানে আছে কোথাও, ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ আছে না? সূরা লোকমানের শেষে এই আয়াতটা এসেছে, আরো কয়েক জায়গায়, আরো আরো এক জায়গায় এসেছে সম্ভবত। হুম ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। ওয়া ইউনাজ্জিলুল গাইসা, কোন দিন বৃষ্টি হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন আসেন তাফসীর করতে হইলে ওয়ালামু মা ফিল আরহাম, পায়ের মায়ের পেটে কি আছে সেটাও আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু এখন দেখা যায় বিজ্ঞান বলে দিতেছে এক্স ওয়াই, বলতেছে না? তাইলে বোঝা যাবে মা এটা যে আল্লাহ ছাড়া জানে না। বিজ্ঞান বলে দিল সাত মাস হইলেই ছেলে হচ্ছে না মেয়ে হচ্ছে, ঠিক কিনা? তাইলে আল্লাহ ছাড়া জানে না, এটার উজুদ হচ্ছে, এটার অস্তিত্ব হওয়ার যে শুক্রটা যখন মায়ের রেহেমের ভিতরে যায়, এই তখনের অবস্থা আল্লাহ ছাড়া কেউ, হ্যাঁ ব্যাপারটা বুঝতে পেরেছেন? কিন্তু এই আয়াত দিয়ে অনেকে মনে করে আল্লাহর হাবিব এটা জানে না বা অলিরাও জানে না, এটা ভুল। যেমন সরাসরি হাদিস তাবরানিতে হাদিস এসেছে এবং খাসাইসুল কুবরাতে এসেছে, বাইহাকি দালাইলুন নবুয়াতে এসেছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে হযরত আবু বকর সিদ্দিক বলতেছে, ইয়া আয়েশা, ও আয়েশা, আল জারিয়াতু উম্মুকে, তোমার মার পেটে যেই ভাই আছে, যেই ইয়া সন্তানটা আছে, ও আখুকে, এটা হচ্ছে তোমার ভাই। জন্মের আগে বলে দিচ্ছে এটা কি তোমার ভাই। যেরকম সুবহানাল্লাহ। আজকে দেখেন, এই আমি আমার পিএস কে আজ না, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমার মোবাইলে টুডে, আজকে আশি পার্সেন্ট বৃষ্টি হবে, হয়েছে, কালকে আশি পার্সেন্ট বৃষ্টি হবে। এরপরে বইলা দেই, সকাল সাতটায় একটু বেশি হবে, নয়টায় একটু বেশি হবে, এগারোটায় কম, একটায় রৌদ্র, তিনটায় আবার হালকা, পাঁচটায় হালকা, সাতটায় হালকা, আবার নয়টায় নাই। আগামীকালকের কথা বলতেছি। এরপরে আসেন সাতাইশে ফেব্রুয়ারি, সাতাইশে ফেব্রুয়ারি সকাল সাতটা হালকা হালকা বৃষ্টি হবে, এরপর নয়টায় হালকা হালকা হবে, এগারোটায় হবে না, একটায় রৌদ্র, তিনটায় রৌদ্র, পাঁচটায় রৌদ্র। আপনার এলাকা দাগনভূঞার এলাকার কথা বলতেছি। এরপরে আসেন আঠাইশে ফেব্রুয়ারি, সাতটায় বৃষ্টি হবে, আটটায় নয়টায় বৃষ্টি হবে, এগারোটায় মুষলধারে হবে, একটায় মুষলধারে হবে, এরপরে তিনটে হালকা, একেবারে রৌদ্র এবং বৃষ্টি বৃষ্টি বাবা এই হালকা, পাঁচটায় হালকা, এবং সাতটা থেকে পুরো আকাশ ক্লিয়ার, একটায় ক্লিয়ার। এরপরে পয়লা মার্চ ফ্রাইডে শুক্রবার পুরো আকাশ ক্লিয়ার। এরপরে আবার পাঁচই মার্চে সিক্সটি পার্সেন্ট বৃষ্টি এখন দেখাচ্ছে, আবার চেঞ্জ হয়ে যায়। ছয় মার্চে এইটটি পার্সেন্ট বৃষ্টি দেখাচ্ছে। আমি আপনার এই আজকে যে বৃষ্টি হবে, আমি আমার পিএসকে অনেকদিন আগেই আমি বলছি এই দেখা, শুধু আজকে না, আমি এক মাসের ডিটেলস আমি বলতে পারবো। আমার এই মোবাইল থেকে আমি এক মাস এক মাস পরে বৃষ্টি হবে কি হবে না, কোন টাইমে কতটুকু হবে এটা বলতে পারবো। দেখেন তাইলে এখন দেখেন বিজ্ঞান মানুষকে কোথায় নিয়ে গেছে, বিজ্ঞান মানুষকে, তাইলে এই বিজ্ঞানের থেকে আল্লাহর শক্তি বেশি কিনা, ব্যাপারটা বুঝতে পেরেছেন? তাইলে আল্লাহর হাবিবের শক্তিটা কি হবে? সুবহানাল্লাহ বলেন। একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, আজকে বৃষ্টি হবে এটা আমি আগের থেকেই জানি, এই মোবাইলের মাধ্যমে আগের থেকে জানি। এবং পাঁচ তারিখে আমি আমার প্রোগ্রাম, কঠিন একটা জায়গায় ওহাবি এলাকায় প্রোগ্রাম, সেটা নিয়ে টেনশন করতেছি। পাঁচ তারিখে দেখাচ্ছে সেভেন্টি পার্সেন্ট বৃষ্টি। এবার চিন্তা করেন, আসলে বিষয় হলো কি, আল্লাহর হস্তে মাগনা খাইতে খাইতে, মাদ্রাসায় কোরবানির চামড়া উঠাইতে উঠাইতে জ্ঞান তো আর নাই, ব্যাপারটা বুঝতে পারছেন? যার কারণে যা মনে চায় তাই বলে কিনা। আসেন, আমি কথা শুরু করলাম, আমি আর ভূমিকাও দিলাম না, আমি আমার আলোচনা এর আলোকেই ইনশাআল্লাহ চলবে। আজকে দেখেন এই গোলযোগপূর্ণ আবহাওয়ার ভিতরে একটা সুন্দর পরিবেশ আল্লাহ করে দিয়েছেন, ঠিক কিনা? শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে পাঁচটা এলেম, এখানে যদি কিছু না বলি তাহলে নাই। এই পাঁচটা এলেম আল্লাহর নবী জানে কিনা? কোরআনে বলেছেন এই পাঁচটা এলেম আল্লাহর হাতে, কিন্তু তারপরও আল্লাহ তার হাবিবকে জানায়া দিয়েছেন। কিভাবে জানায়া দিয়েছেন? যেমন আল্লাহ বলেছেন ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি বিমা শা। আল্লাহ যাকে খুশি তাকেই ওই ইলমটা দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ তার গায়েব কারো কাছে প্রকাশ করেন না, যদি করেন রাসূলের কাছে, মনোনীত রাসূলের কাছে করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল এই যে এই আয়াত দ্বারা নবী এবং ওলিদের গায়েবকে মনফি করে করেছে কাদের? গণকদের গায়েবকে। কাদের গায়েব? গণকরা অনেক সময় বলে, যেমন প্রশ্ন করতে পারেন হুজ্জাতুল্লাহ সাহেব, গণকরা কিভাবে বলে? আসেন, গণকরা কিভাবে বলে? গণকরাও বলতে পারে, কিন্তু গণকদের বলাটা এটা শয়তানের তরফ থেকে। কিসের তরফ থেকে? শয়তানের তরফ থেকে গণকরা বলে। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাত্রি আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অসুবিধা হচ্ছে না তো আপনাদের? হ্যাঁ, অসুবিধা হচ্ছে না তো? আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা ইয়াহুদি কাদ সাকানাল মাক্কাতা ফালাম্মা কানাত আল-লাইলাতু আল্লাতী উলিদা ফীহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়া মা'শারাল কুরাইশ হাল উলিদা ফীকুম হাযিহিল লাইলা মাউলুদ ক্বালু লা না'আম ক্বালু লা না'আম লা না'লাম ক্বালা উনজুরু ফাইন্নাহু উলিদা হাযিহিল লাইলা নাবিয়্যুন হাযিহিল উম্মাহ বাইনা কাতফাইহি আলামাতুন নবুওয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেন? ইজতলা আলাইনা নাজমুন ইসমুহু মুহাম্মদ বা আহমদ বাইনাস সামা। আল্লাহু আকবার বলেন। এই হাদিসটা মুস্তাদরাক আল হাকিম ওয়া ক্বালা বিইসনাদিন হাসানিন ওয়া ক্বালা ইবনু হাজার ফি ফাতহিল বারি সাহ হাযা হাদিসুন সাহিহ সাহাহু ইবনু হাজার ফি ফাতহিল বারি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার অর্থ করি, আলেমরা বুঝে ফেলেছেন, আপনারা বোঝা দরকার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করতেছেন, বলতেছেন এক ইহুদি মক্কায় বসবাস করত, সে কি আহলে কিতাব এবং গণক। আবার গণককে বলা হয় কাহেন, আর আল্লাহর হাবিবের ব্যাপারে কাহেনা, যার নাম মারিয়াম ছিল, সে গণকা ছিল, মহিলা। ভাইয়েরা আমার, তো ওই গণক বলতেছে এই হাদিসটা আম্মাজান আয়েশা, হাসান বিন সাহাবের ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন সাহাবী বর্ণনা করেন। আলহামদুলিল্লাহ বলেন বিভিন্ন সনদে। এখন আসেন, ইহুদি ডাক দিয়ে বলতেছে, হে মাশারাল কুরাইশ, আহলু মক্কা, বলো তোমাদের এখানে কোনো সন্তান ছেলে জন্মগ্রহণ করেছে কিনা এই রাত্রি? তখন তারা বলল, আমরা জানি না কোনো সন্তান জন্মগ্রহণ করেছে কিনা, আমরা জানি না। এইবার তারা সকলেই তারা সকলেই ফানসারাফু, সকলেই বের হয়ে গেল খোঁজার জন্য। এরপরে ফাকিল লাহুম কাদ উলিদা লি আব্দুল্লাহ ইবনে আব্দুল মুতালিব গুলাম, একজন সন্তান জন্মগ্রহণ করেছে আব্দুল্লাহ ইবনে আব্দুল আব্দুল্লাহর ছেলে আব্দুল মুতালিবের নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু, খেয়াল থাকবে তো, নবীজির আব্বা কি জান্নাতি না জাহান্নামী? এতে কোনো সন্দেহ আছে? শুধু জান্নাতি নয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইমাম তহাবী হাদিস নকল করেন, আল্লাহর হাবিবে পাক, আল্লাহর হাবিবে পাক যখন মেরাজে গিয়েছেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহর হাবিবে পাকের আব্বা জানের কাছে দাঁড়ানোর সাথে সাথে আম্মা জানকে এনে হাজির করে দিয়েছেন। হাজির করে দেন, ফাহিয়া লাহুমা, উভয়কে জিন্দা করলেন, হাত্তা আমানাবি, সকলে বললেন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা মিল্লাতে ইব্রাহিমের উপরে হাসরের ময়দানে উঠতে চাই না, আমরা উঠতে চাই আপনার উম্মত হয়ে। সুবহানাল্লাহ। হাত্তা আমানাবি, আল্লাহর হাবিবের উপরে ঈমান আনলেন, তারা মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার খেয়াল করে শোনেন, তখন বলল হ্যাঁ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছেলে হয়েছে, এবং সে বলেছে বাইনা কাতফাইহি আলামাতুন নাবুওয়া, তার দুই কাঁধের মাঝে মহরে নবুয়তের আলামত এসেছে।
মহরে নবুয়তের আলামত।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে এবার ইহুদি আসলো, আয়েশা আল্লাহর হাবিবকে কোলে নিলেন, কোলে নিয়ে আল্লাহর হাবিবকে দেখে রাল ইহুদিউ আলামাতা ওয়া খাররা মাগশিয়ান আলাইহি, ইহুদি দেখার সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেল। সুবহানাল্লাহ বলেন। ইহুদি দেখে কি হয়ে গেল? বেহুশ হয়ে পড়ে গেল। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর ইহুদির হুশ ফিরল। ইহুদি কিভাবে জানলা এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সন্তান জন্মগ্রহণ করেছে? কাতলা আলাইনা নাজমুন ফিল বারিহা ইসমুহু মুহাম্মদ ও আহমদ। সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইহুদি ডাক দিয়ে বলল, এরে মক্কাবাসীরা শুন, গত রাত্রে একটা তারকা আকাশে উঠেছে, একটা তারকা আকাশে, ওই তারকার নাম জমিনে মুহাম্মদ আর আসমানে আহমদ। ওই তারকা দেখে বুঝে ফেলেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে আগমন করেছেন। ভাইরা আমার, তাইলে গণকরা বলতে পারতো, কিন্তু গণকদের খবর মিন ইলামি শয়তান, শয়তানের পক্ষ থেকে হয়। গণকদের কথাকে আমার আল্লাহ মনফি করেছেন, কিন্তু আল্লাহর নবী আউলিয়া কেরামদের কথাকে আল্লাহ মনফি করেন।
কেমনে বললেন হুজ্জাতুল্লাহ সাহেব, আপনি কেমনে বললেন মনফি করে নাই? বন্ধুরা রে শুনেন, দলিল শুরু হয়ে যাক। এবার আসেন ফাতহুল বারি বিশরহে সহিহিল বুখারী, কিতাবুত তাফসীর খুলেন। কিতাবুত তাফসীরের ভিতরে এই হাদিসটা এসেছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এই হাদিসের মাতাতে ইমাম ইবনু হাজার আসকালানি তিনি বলতে আছেন, ক্বালাল কুরতুবী রাহিমাহুল্লাহ। ভাইরা আমার জেনে রাখেন, ইমাম কুরতুবী কয়জন? খেয়াল থাকবে তো? আলেম ভাইরা খেয়াল করে রাখেন। মুহাদ্দিস কুরতুবী, ওনার নাম হলো ইমাম শামসুদ্দিন কুরতুবী, যিনি হলেন মুহাদ্দিস উস্তাদ শাফি, তিনি কোন মাযহাবের? শাফিঈ মাযহাবের। আর তাফসীর যিনি লিখেছেন কুরতুবী, ইনি হচ্ছেন আহমদ ইবনু আলী কুরতুবী, উনি হলেন মালিকি মাযহাবের, উনি হলেন ছাত্র। মুহাদ্দিস কুরতুবী জগৎ বিখ্যাত ইমাম। ইমাম কুরতুবী তিনি বলেন, শুধু তাই নয়, তিনি বলেন কি বলেন, আল্লাহর হাবিবের আব্বা আম্মা জান্নাতি। যেরকম না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইমাম কুরতুবী বলেন, কিতাবের নাম আসনাউল মাতালিব ফি নাজাতি আবি তালেবের ভিতরে ইমাম সাইয়্যিদ জিনি দাহলান বলতে আছে, ও দুনিয়ার মানুষরে যাই না রাখ, আল্লাহর হাবিবের চাচা আবু তালেব ও জান্নাতি হবে। আল্লাহু আকবার কোন। তিনি বলেন, বর্তমানে চাচা আবু তালেব জাহান্নামে নাই, তিনি জান্নাতের বারিন্দায় আছে। জান্নাতের বারিন্দায় জাহান্নাম থেকে দুই জোড়া জুতাই না পড়া রাখা হয়েছে, তার মাথার মগজগুলি ওগুলা গল গল করতেছে। ইমাম সাইয়্যিদ জিনি দাহলান বলতেছে, আমার আল্লাহ ঈসা নবীরে যখন খানায় কাবাতে পাঠাবে, খানায় কাবার মানুষগুলি বলবে আপনি যে আল্লাহর নবী, এটা নিয়ে আমাদের কোশ্চেন আছে, কারণ আমরা জানতাম ঈসা নবী মুর্দাকে জিন্দা করতে পারত। আসেন তাইলে একজন মুর্দাকে জিন্দা করে দেখান। ঈসা নবীকে তখন জান্নাতুল মুআল্লায় নিয়ে যাওয়া হবে। জান্নাতুল মুআল্লায় যায়া হযরতে হযরতে আবু তালেবের কবরের কাছে যায়া দাঁড়াবে। আবু তালেবকে কুম বিইজনিল্লাহ বলে ডাক দিবে। আবু তালেব কমর পর্যন্ত দাঁড়ায়া যাবে। আবু তালেব বলে, কে গো আপনি আমাকে জিন্দা করলেন? আবু এইবার ঈসা নবীকে বলবে, আমি হলাম আমি হলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কথা বলার তিনি বলেন, আমি হলাম আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য এসেছি, আমি হলাম হযরত ঈসা আলাইহিস সালাম। এইবার বলেন, ও আল্লাহর নবী ঈসা, আপনি যখন আখিরি নবীর উম্মত হতে এসেছেন, তিনি আমার ভাতিজা, আপনি আমাকে দেরি করেন না, পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিতাবের নাম আসনাউল মুতালিব ফি নাজাতি আবি তালিবের ভিতরে ইমাম সাইয়্যিদ জিনি দাহলান রাহমাতুল্লাহ আলাইহি এই কথা লেখেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিবে পাকের চাচার, এই জন্য বাবারে বুঝবাস কইরা ওয়াজ করতে হবে, বুঝবাস কইরা পড়াশোনা করতে হবে। পড়াশোনা না কইরা খালি ফতোয়া দিয়া দিলেই তো আর চললো না। ভাইয়েরা আমার, কোরআনের ব্যাখ্যা আল্লাহর নবী বলেন, হাদিস শুরু হয়ে গেল আন আব্দুল্লাহ ইবনে ওমর। অসুবিধা হইতেছে না তো? আলেম ভাইরা আছেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমার ভাইয়েরা খেয়াল করে শুনেন, মাহফিলের পরে তো তাবারুক আছে, হ্যাঁ ইনশাআল্লাহ, কোনো টেনশন নাই, তাবারুকের ব্যবস্থা। পাগলায় তিতা মিঠা চিনে না, ও হাবিরে আমরা তাবারুক দিব, ঠিক কিনা?